কে এ কাবির ফয়সাল, কি তার পরিচয়, বিস্তারিত জানতে আজকের এই ভিডিওটি দেখুন। কাবির ফয়সাল এক উদীয়মান অভিনেতার অনুপ্রেরণাদায়ক যাত্রা। আজ আমি আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি এমন একজন তরুণ শিল্পীর গল্প, যিনি কোনো প্রকার বড় সুযোগ বা আর্থিক শক্তি ছাড়াই শুধুমাত্র নিজের প্রতিভা, পরিশ্রম ও নিষ্ঠার মাধ্যমে লাখো মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছেন। তার নাম কাবির ফয়সাল। আমরা অনেকেই যখন ইউটিউব খুলে হাস্যরসাত্মক নাটক দেখি, গ্রাম বাংলার পরিবেশের কমেডি দেখি, তখন সেখানে একটি পরিচিত মুখ আমাদের চোখে বারবার ভেসে ওঠে, আর তিনি হলেন আজায়রা পাবলিক অফিসিয়ালের জনপ্রিয় অভিনেতা কাবির ফয়সাল।
ستاره آسمان
তার অভিনয় এমন স্বাভাবিক, সহজ ও আকর্ষণীয় যে মনে হয় তিনি যেন আমাদের খুব কাছের মানুষ, আমাদের আশেপাশের কোনো চরিত্র।
نشانی.
কাবির ফয়সাল শুরুটা করেছিলেন খুব স্বাভাবিকভাবে। কোনো বড় সুবিধা বা বড় মিডিয়া সাপোর্ট ছিল না, ছিল শুধু স্বপ্ন, ইচ্ছাশক্তি এবং নিজেকে প্রমাণ করার চেষ্টা। তিনি ধীরে ধীরে অভিনয়ের ছোট চরিত্র থেকে বড় চরিত্রে আসেন, তারপর দর্শকের মনে জায়গা করে নেন। তার অভিনয়ের শক্তি হল স্বাভাবিকতা। তিনি যে চরিত্রেই অভিনয় করেন সেটাকে বাস্তবে পরিণত করতে পারেন। আজাইরা পাবলিক অফিসিয়ালের অসংখ্য নাটকে তিনি অভিনয় করেছেন। কখনো মজার গ্রাম্য ছেলে, কখনো বন্ধু, কখনো হাস্যরসের কেন্দ্রবিন্দু, আবার কখনো পুরো গল্পটিকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রধান চরিত্র।
زمین بابا علی اکبر، بابایم
তার সংলাপ বলার ধরন, মুখের অভিব্যক্তি, মজা তৈরি করার স্টাইল, এসব মিলিয়ে তিনি দিন দিন আরো জনপ্রিয় হয়ে উঠছেন।
اکبر، بابایم سوالات
বন্ধুগণ, অনেকেই জানতে চান কাবির ফয়সালের জন্ম কবে, তিনি কোন এলাকার ছেলে, মাসে কত টাকা আয় করেন, তার পুরো জীবন ইতিহাস কি। কিন্তু একটি সত্য হল, এই তথ্যগুলো তিনি কখনোই প্রকাশ করেননি। তিনি ব্যক্তিগত জীবন ব্যক্তিগতই রাখতে পছন্দ করেন, কারণ তিনি চান মানুষ তাকে তার কাজ দিয়ে চিনুক, সংখ্যার হিসাব দিয়ে নয়। ইউটিউবের ভিউ, মনিটাইজেশন, স্পন্সরশিপ এগুলো প্রতি মাসে পরিবর্তন হয়, তাই নিশ্চিত আয়ের তথ্য দেওয়া যায় না। আর তার জন্মসাল বা ব্যক্তিগত তথ্য কোথাও অফিসিয়ালি প্রকাশিত হয়নি। তবে যা প্রকাশিত হয়েছে তা হল তার পরিশ্রম, তার অভিনয়ের প্রতি ভালোবাসা এবং তার দর্শকদের মুখে হাসি ফোটানোর ইচ্ছা।
زمین دایم بایم
বন্ধুগণ, কাবির ফয়সালের জীবন আমাদের শেখায় সফল হতে হলে বড় কিছু দরকার নেই, দরকার শুধু মেধা, ইচ্ছে আর কাজের প্রতি ভালোবাসা।
موی
তিনি দেখিয়ে দিয়েছেন সাধারণ পরিবার থেকে এসেও প্রতিভা থাকলে মানুষ বড় কিছু করতে পারে। আজকের ভিডিওতে আমরা চেষ্টা করেছি কবির ফয়সালের যাত্রা, তার পরিচয়, তার কাজ এবং তার সাফল্য নিয়ে পরিষ্কার ধারণা দিতে। তিনি শুধু একজন অভিনেতা নন, তিনি নতুন প্রজন্মের জন্য অনুপ্রেরণা। শেষে একটি কথাই বলি, কাবির ফয়সাল সামনে আরো বড় হোক, আরো সাফল্য অর্জন করুক, এই দোয়া রইল। ধন্যবাদ সবাইকে।